দেশব্যাপী যে তাদের একটা একচেটিয়া যে একটা আধিপত্য ছিল, সেটার ক্ষোভের কারণে বত্রিশ নম্বরের যে বাড়িটি ভস্মীভূত হয়েছে। ইতিহাসকে যদি আমরা শ্রদ্ধা করি তাহলে সেই বাড়িটি গুরুত্বপূর্ণ, বাড়িটি কে ব্যবহার করেছে এবং সেই বাড়িটির সাথে শেখ হাসিনার যে সম্পর্ক সেটি আসলে মানে তেমন কোনো গুরুত্ব বহন করে না।
বত্রিশ নম্বরে ভাঙচুর বা যে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে এটি অত্যন্ত নিন্দনীয় এবং খুব দুঃখজনক। এটা খুব পরিষ্কার, খুব সুস্পষ্ট যে বত্রিশ নম্বর ভাঙা, যে ভাঙলো, সে ভাঙার মধ্য থেকে যারা ভাঙছে তারা মনে করছে তারা লাভবান হচ্ছে বা তাদের একটি আহ উদ্দেশ্য তারা সফল করছে, কিন্তু প্রকারান্তরে আওয়ামী লীগ লাভবান হচ্ছে, কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে।
কাওসার মাহমুদ, এই যে শুরুতেই বলছিলাম ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে আবারও ভাঙচুরের যে ঘটনা, এই বিষয়টিতে আপনি কি বলবেন?
এটি আসলে মন্তব্য করার আগে আমরা যদি একটু পেছনে যাই, যে আমরা দেখি যে এই গেল সরকারের প্রতি ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে আমরা পাঁচই আগস্টে যে পট পরিবর্তনটি হয়েছে, সেই পরিবর্তনের সময়ও কিন্তু আমরা বত্রিশ নম্বর হামলার বিষয়টি আমরা কিন্তু জানি এবং আমরা দেখি যে বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর যে বাড়িটি ছিল সেটি ভস্মীভূত করা হয়েছে এবং জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। সেটারই একটা ধারাবাহিকতায় আজকের এই ঘটনাটি আসলো। এখন এটি পাঁচই আগস্ট পট পরিবর্তনের কারণে তখন যে উত্তাল জনগণ, তারা যে বিক্ষুব্ধ ছিল গেল মানে সরকারের নানান রকম অপকর্মের জন্য, তাদের নানান রকম মানে বিরোধী দলের উপর যে অত্যাচার, দেশব্যাপী যে তাদের একটা একচেটিয়া যে একটা আধিপত্য ছিল, সেটার ক্ষোভের কারণে বত্রিশ নম্বরের যে বাড়িটি ভস্মীভূত হয়েছে সেটিও কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে এটি এক বিরোধী দলের, দুঃখিত, আওয়ামী লীগের একজন প্রধান যিনি তার বাসভবন হিসাবে আসলে চিন্তা করলে হবে না। এটি আমাদের একটা ঐতিহাসিক, আমরা যদি মুক্তিযুদ্ধ কিংবা স্বাধীনতার কথা যদি আমরা মানে স্বীকার করি এবং সেটি যদি ইতিহাসকে যদি আমরা শ্রদ্ধা করি, তাহলে সেই বাড়িটি গুরুত্বপূর্ণ, বাড়িটি কে ব্যবহার করেছে এবং সেই বাড়িটির সাথে শেখ হাসিনার যে সম্পর্ক সেটি আসলে মানে তেমন কোনো গুরুত্ব বহন করে না। কিন্তু আজকের যে ঘটনাটি ঘটলো সেই ঘটনার জন্য আমি মনে করি কিছুটা দায় শেখ হাসিনাকেও নিতে হবে। কারণ হচ্ছে যে তিনি এক ধরনের একটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন এবং আমরা দেখছি যে কিছুদিন পর পর তার যে টেলিফোন যে বার্তাগুলো আছে যে আমি হুট করে ঢুকে পড়েছি, এবং ছাত্রলীগের সাথে যে তার ভার্চুয়াল একটা কনফারেন্সের মাধ্যমে এই যে যুক্ত হওয়ার যে ঘটনা, সেটি আসলে কিন্তু এদেশের যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং যারা বিক্ষুব্ধ যে মানুষগুলো আছে তাদেরকে কিন্তু এক ধরনের ক্ষোভ সঞ্চার করছে বা এক ধরনের তারা বিক্ষুব্ধ। কারণ যেখানে এই সরকারটি এবং বা সরকার প্রধান কিন্তু পালিয়ে গিয়েছেন এবং পালিয়ে গিয়ে একটি পার্শ্ববর্তী দেশে থেকে তিনি যে বার্তা দিচ্ছেন সেই বার্তার মধ্যে আমরা কিন্তু এখনো পর্যন্ত দেখতে পারিনি যে এই যে সতেরো বছরে যে অর্থনৈতিক লোপাট হয়েছে, বিরোধী দলের নেতাকর্মীদের প্রতি যে হত্যা, তাদের প্রতি যে নির্যাতন, যে গুম এবং আরো যে আপনার অর্থনৈতিক যে লোপাটটা হয়েছে সেটির ব্যাপারে কিন্তু কোনো রকমের কোনো দুঃখ প্রকাশের বিপরীতে এই যে মাঝে মাঝে আমি যে চলে আসছি বা তার যে বক্তব্য সেটি কিন্তু সাধারণ যে নেতাকর্মী যারা আছেন আওয়ামী লীগের যার যে নেতাকর্মী আছেন তাদেরকে কিন্তু এক ধরনের ঝুঁকির মধ্যে ফেলা, তাদের তাদেরকে এক ধরনের শঙ্কার ভিতরে ফেলা। প্লাস হচ্ছে যে এখনো পর্যন্ত মানুষ কিন্তু জানে যে উনি পালিয়ে গেছেন এবং অন্তরীণ একটা অবস্থায় সে আছেন। সেক্ষেত্রে আমি মনে হয় যে ভারত সরকারেরও কিন্তু একটা দায় দায়িত্বহীনতার একটা পরিচয় আছে। এবং যেটি আপনি বলছিলেন যে শিরোনামে যে উপদেষ্টা নাহিদ বলছিলেন যে এটা কূটনৈতিক মধ্যে।
জি কাওসার মাহমুদ, এই বিষয়টা নিয়ে আমি আসবো আপনার কাছে। আমি একটু লুনা নূরের কাছে যেতে চাই একই বিষয় নিয়ে, আমি আবারও আসবো নিশ্চয়ই আপনার কাছে। লুনা নূর, এই যে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে আমরা যেটি দেখলাম যে আবারও ভাঙচুরের যে ঘটনা, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন, কি বলবেন?
প্রথমত শুভেচ্ছা আপনাদের সকলকে, সহ আলোচক আছেন। প্রথমত হচ্ছে আজকে যে ঘটনাটি এই মুহূর্তে আমি জানি না এখনো চলছে কিনা, দেখছিলাম লাইভে, যে বিষয়টি হচ্ছে যে বত্রিশ নম্বরে আহ ভাঙচুর বা যে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে এটি অত্যন্ত নিন্দনীয় এবং খুব দুঃখজনক। আহ যেভাবে আমার আগে আগে আলোচক বলছিলেন যে এই দায় হাসিনাকে নিতে হবে, এই দায় তো অবশ্যই হাসিনাকে নিতে হবে, কারণ মানুষের যে ক্ষোভটাকে আহ পরিকল্পনাকারীরা বা ষড়যন্ত্রকারীরা কাজে লাগাতে পেরেছেন, সেই ক্ষোভ তৈরির পেছনে শেখ হাসিনা খুব সুদৃঢ় ভিত্তি তৈরি করে দিয়েছে। আওয়ামী লীগের অপকর্ম, দুর্নীতি, শেখ হাসিনার ক্ষমতার অপব্যবহার, তার দুর্নীতির একটা কুফল বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে মানুষ আজকে আমরা মানে ভোগ করছি। এই কারণে বলছি যে বত্রিশ নম্বর তো আসলে একটি কাঠামো আসলে ভাঙা বা স্থাপনা ভাঙা না ভাঙা নিয়ে আমি মনে করি না যে তেমন খুব মানে আবেগতাড়িত হওয়া বা সেই বিষয়টির সাথে খুব যুক্ত হওয়া খুব জরুরি। কিন্তু বত্রিশ নম্বর তো শুধু একটি বাড়ি না, বা বত্রিশ নম্বরকে যারা ভাঙতে চাচ্ছে তারা শুধুমাত্রই কাঠামোটাকে ভাঙতে চাচ্ছে না। এবং আহ বত্রিশ নম্বর ভাঙার সাথে সাথে যে আসলে আওয়ামী লীগের ক্ষতি তারা করছে, এটা কিন্তু ঠিক। এটা খুব পরিষ্কার, খুব সুস্পষ্ট যে বত্রিশ নম্বর ভাঙা যে ভাঙলো, সে ভাঙার মধ্যে থেকে যারা ভাঙছে তারা মনে করছে তারা লাভবান হচ্ছে বা তাদের একটি উদ্দেশ্য তারা সফল করছে, কিন্তু প্রকারান্তরে আওয়ামী লীগ লাভবান হচ্ছে, কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে। কারণ আমরা মনে করি তারা যারা বত্রিশ নম্বরকে আক্রান্ত করেছে তারা বত্রিশ নম্বরকে মুক্তিযুদ্ধের আওয়ামী লীগের একটি অবশ্যই জায়গা মনে করছে, শেখ হাসিনার অপকর্মের একটি মানে জায়গা মনে করছে। কিন্তু বত্রিশ নম্বর তো শুধু সেটা না, যারা আক্রমণ করতে গিয়েছে, যারা ভাঙতে গিয়েছে, তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতিও তাদের যে দৃষ্টিভঙ্গি সেটিরও প্রমাণ করেছে। কিন্তু এই ভিত্তিটা আসলে তৈরি করে দিয়েছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। এবং প্রকারান্তরে আমি খুব সুস্পষ্ট করে বলতে চাই যে যারা আজকে এই কর্মসূচি দিয়েছে তারা মনে করছে তাদের একটি সুদূর প্রসারী উদ্দেশ্য বা অতীতের উদ্দেশ্য যে ছিল সেটি হয়তো সফল আহ করতে পেরেছে। হ্যাঁ, রাজনৈতিকভাবে হয়তো আওয়ামী লীগ লাভবান হচ্ছে আক্রান্তের মধ্যে দিয়ে, কিন্তু ক্ষতিগ্রস্ত হলো আহ বা আক্রান্ত হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের আওয়ামী লীগ ব্যতীত অন্যান্য শক্তি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।